প্রেগনেন্সি এক্সপেক্টেড ডেলিভারি ডেট বা বাচ্চার ডেলিভারি যে তারিখটি, সেটি নিয়ে প্রত্যেকটা মায়েদের মনে এক ধরনের কনফিউশন থাকে। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে বাচ্চার ডেলিভারি অ্যাকচুয়াল যে ডেলিভারি ডেটটি সেটি কোনটা নেব, আলট্রাসোনোগ্রাফিতে যে ডেলিভারি ডেটটি দেওয়া থাকে সেটা, নাকি এলএমপি অনুযায়ী যে ডেলিভারি ডেটটি থাকে সেটা। দেখুন, প্রেগনেন্সি এই সময় বিশেষত আপনি যদি আপনার ডেলিভারি ডেটই যদি না জেনে থাকেন, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে বাচ্চা ডেলিভারি কখন হবে, নিজেকে ডেলিভারির জন্য কীভাবে প্রস্তুত করবেন, এই প্রত্যেকটা জিনিস কিন্তু একটা অসম্পূর্ণ থেকে যায়। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে এই সময় ডেলিভারির জন্য নিজেকে প্রস্তুত করার জন্য প্রথমত যেটা জানা প্রয়োজন সেটা হলো আপনার ডেলিভারি কবে হবে। এক্ষেত্রে আপনি বাড়িতে বসেই কিভাবে আপনার ডেলিভারি ডেটটি বের করবেন আজকে ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। তাছাড়াও যাদের ক্ষেত্রে ডেলিভারি ডেট পেরিয়ে গেছে অথচ ডেলিভারির কোনো রকম ব্যথা ওঠেনি, সেক্ষেত্রে এই সময় কি করবেন, সিজার করে নেবেন নাকি ডেলিভারির জন্য অপেক্ষা করবেন? এক্ষেত্রে অপেক্ষা করলে কতদিন পর্যন্ত অপেক্ষা করবেন, আর কারা অপেক্ষা করতে পারবেন, কারা অপেক্ষা করতে পারবেন না, আজকে ভিডিওতে এই বিষয়ে পুরো ডিটেলসভাবে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেক কিছু জানতে পারবেন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সি ডেলিভারি ডেট, এক্ষেত্রে দেখুন আপনার যে ডেলিভারি ডেটটি সাধারণত আলট্রাসোনোগ্রাফিতে দুটো ডেট দেওয়া থাকে, একটি বললাম আলট্রাসোনোগ্রাফি অনুযায়ী ডেলিভারি ডেট এবং একটি থাকে এলএমপি অনুযায়ী ডেলিভারি ডেট। সেই ক্ষেত্রে আপনার আলট্রাসোনোগ্রাফি অনুযায়ী ডেলিভারি ডেটটি সেটি কিন্তু স্বাভাবিকভাবে প্রেগনেন্সিতে বাচ্চার গ্রোথ ঠিক কীভাবে হচ্ছে সেই অনুযায়ী কিন্তু দেওয়া থাকে, এবং এলএমপি অনুযায়ী ডেলিভারি ডেটটি কিন্তু অনেক সময় অনেকের ক্ষেত্রে ভুলভাল দেওয়া থাকে। সেক্ষেত্রে আপনি নিজে থেকে আপনার প্রেগনেন্সি ডেলিভারি ডেট কিন্তু বের করতে পারবেন। এক্ষেত্রে কীভাবে বের করবেন সেই বিষয়ে আলোচনা করব। তার আগে বলি, এই প্রেগনেন্সি ডেলিভারি ডেটের সবচেয়ে যে অ্যাকচুয়াল ডেটটি হলো সেটি সেটি হলো এলএমপি অনুযায়ী, মানে আপনার লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড অনুযায়ী যে ডেলিভারি ডেটটি সেটি কিন্তু অ্যাকচুয়াল ডেলিভারি ডেট। এবং এই ডেলিভারি ডেটের মধ্যে আপনার যদি ডেলিভারি না হয়ে থাকে সেক্ষেত্রে কী করবেন, ডেলিভারির জন্য অপেক্ষা করবেন নাকি সিজার করে নেবেন? দেখুন, অনেক সময় অনেক গর্ভবতী মা কিন্তু অপেক্ষা করতে বলেন ডাক্তারবাবুরা, তবে কতদিন অপেক্ষা করা যাবে? এক্ষেত্রে অনেক সময় এক সপ্তাহ থেকে দু সপ্তাহ পর্যন্ত অপেক্ষা অপেক্ষা করতে পারবেন বাড়িতে বসেই। সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে কিন্তু বাড়িতে বসে অপেক্ষা করুন। এক্ষেত্রে কারা অপেক্ষা করতে পারবেন, কারা অপেক্ষা করতে পারবেন না। দেখুন, প্রেগনেন্সিতে যাদের ক্ষেত্রে কোনো রকম হিস্ট্রি নেই, মানে বাচ্চা মিসক্যারেজ হয়ে যাওয়া, বাচ্চা নষ্ট হয়ে যাওয়া বা আগে প্রেগনেন্সি সিজার হওয়া, কোনো রকম কমপ্লিকেশন হওয়া প্রেগনেন্সিতে, কারো ক্ষেত্রে যদি blood pressure high, sugar high, thyroid বিভিন্ন রকম সমস্যা যদি থাকে, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে এই ডেলিভারি ডেটের মধ্যে বাচ্চা না হলে অনেক সময় ডাক্তারবাবু সিজার করতে বলে। কিন্তু আপনার ক্ষেত্রে যদি কোনো রকম কমপ্লিকেশন না থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু অপেক্ষা করতে পারবেন, এক্ষেত্রে কোনো সমস্যা হয় না। তবে অবশ্যই ডাক্তারবাবু পরামর্শ নিয়ে অপেক্ষা করবেন। এবারে আসি সাধারণত আপনার ডেলিভারি ডেটটি কীভাবে বের করবেন। কারণ দেখুন, আপনার ডেলিভারি ডেটটা যদি আপনি খুব সহজে বের করতে পারবেন তাহলে আপনার ডেলিভারি ডেট অনুযায়ী মানে ঠিক সময় কিন্তু আপনি নিজেকে প্রস্তুত করতে পারবেন। হ্যাঁ, এই সময়ের মধ্যে বাচ্চা আসবে, সেক্ষেত্রে নিজেকে পুরোপুরিভাবে প্রস্তুত করে রাখতে পারবেন। সেক্ষেত্রে চলুন আপনার ডেলিভারি ডেটটি কীভাবে বের করবেন। তো এক্ষেত্রে প্রথমত বলে রাখি, আপনার ডেলিভারি ডেট বের করার জন্য প্রথমত যেটা জানা প্রয়োজন সেটি হলো আপনার লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড বা এলএমপি ডেট কিন্তু জানতে হবে। এক্ষেত্রে আপনি যখন প্রেগনেন্ট হয়েছিলেন সেক্ষেত্রে প্রেগনেন্ট হওয়ার ঠিক আগে মানে লাস্ট যে পিরিয়ডের ডেটটি ছিল সেটা কিন্তু মনে রাখতে হবে। এবার পিরিয়ডের ডেটটি ঠিক কোনটা মনে রাখবেন, লাস্টের ডেটটা নাকি ফার্স্টের ডেটটা? অনেকে থাকে যারা কিন্তু এটা বুঝতে পারে না, অনেকের মনে এটা কনফিউশন থাকে। সেক্ষেত্রে অবশ্যই বলে দিই, এক্ষেত্রে আপনি আপনার এলএমপি ডেটের অবশ্যই ফার্স্ট ডেটটি মনে রাখবেন। মানে আপনার দেখুন পিরিয়ডটি হয়েছে এক্ষেত্রে সাতাশ তারিখে, সেক্ষেত্রে আপনার পিরিয়ড ছিল তিন দিন বা কারো ক্ষেত্রে হয়তো পাঁচ দিন থেকেছে, সেক্ষেত্রে পিরিয়ডটি হয়তো তিরিশ তারিখে শেষ হয়েছে। সেক্ষেত্রে এখানে দরকার কিন্তু আপনার সাতাশ তারিখের, মানে আপনার পিরিয়ডটি যেদিন হয়েছে সেদিনই কিন্তু দরকার। সেক্ষেত্রে অবশ্যই সেই তারিখটি কিন্তু মনে রাখবেন। এক্ষেত্রে এই পিরিয়ডের ডেটটির সঙ্গে অবশ্যই অবশ্যই নয় মাস সাত দিন কিন্তু যোগ করতে হবে, তবেই কিন্তু আপনি খুব সহজেই বের করতে পারবেন আপনার সম্ভাব্য ডেলিভারি ডেট বা বাচ্চার ডেলিভারি ডেট। তো চলুন এবারে হাতে কলমে আপনাদের সাথে কিছু উদাহরণ দিয়ে কিন্তু খুব সহজে বুঝিয়ে দিই যে আপনি আপনার ডেলিভারি ডেটটি কীভাবে বের করবেন। তাছাড়াও যাদের ক্ষেত্রে নিয়মিত পিরিয়ড রয়েছে, যাদের ক্ষেত্রে অনিয়মিত পিরিয়ড রয়েছে, দুজনের ক্ষেত্রে কিন্তু খুব সহজেই শেয়ার করে দেবো। এক্ষেত্রে কোন কোন টিপসটি অবশ্যই মনে রাখবেন, কোন কোন টিপসটি ফলো করবেন, পুরোটাই কিন্তু শেয়ার করবো। তো দেখুন আমি কিন্তু এখানে ফ্রেশ একটা কাগজ নিয়ে নিয়েছি। এবার আপনাদের সাথে খুব সহজে খুব একদম পাতি বাংলায় কিন্তু খুব সহজে বুঝিয়ে দিব। দেখুন আপনার এলএমপি ডেট বা লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড মানে আপনার যেদিন লাস্ট যে পিরিয়ডটি হয়েছিল তারপর ওই মাসে কিন্তু আপনি প্রেগনেন্ট হয়েছেন। সেক্ষেত্রে স্বাভাবিকভাবে প্রথম যে ডেটটি মানে যেদিন আপনার ক্ষেত্রে পিরিয়ড হয়েছিল সেই ডেটটি ধরে নিন আপনার ক্ষেত্রে পিরিয়ডের ডেটটি ছিল এক তারিখ, ঠিক আছে। এবারে এক তারিখের ধরে নিন আপনার ক্ষেত্রে চার নম্বর মাসে হয়েছে, এবারে আপনার ক্ষেত্রে ধরে নিন দু হাজার চব্বিশেই হয়েছে। এবারে এটা delivery date delivery date sorry date কীভাবে বের করবেন? দেখুন ডেলিভারি ডেট বের করার জন্য প্রথমত যেটা করতে হবে সেটি হলো নয় মাস সাত দিন যোগ করতে হবে। এটা কিন্তু মোস্ট কমন, এটা কিন্তু এটাই হলো মোস্ট কমন। তো এটা কিন্তু মনে রাখতে হবে, নয় মাস সাত দিন যোগ করতে হবে। আপনার এলএমপি ডেট যতই থাকুক না কেন তার সঙ্গে নয় মাস সাত দিন যোগ করতে হবে। তো কীভাবে যোগ করবেন? যোগ করবেন মাসের সাথে মাস, মানে নয় মাস, মাসের সাথে মাস আর দিনের সাথে দিন, তো একের সাথে সাত দিন এখানে যোগ করব। তো কত হবে? দেখুন একের সাথে সাত যোগ করলে স্বাভাবিক হবে আট, নয়ের সাথে চার যোগ করলে স্বাভাবিক হবে থার্টিন, আর দু হাজার চব্বিশ দিয়ে দিলাম। কিন্তু এখানে কি আদৌ দু হাজার চব্বিশ হবে? দেখুন এখানে আট হয়ে গেল, কিন্তু আমাদের মাস তো আর তেরো মাস থাকছে না, সেক্ষেত্রে বারো মাস নিলাম, এক্ষেত্রে এক মাস থেকে গেল, সেক্ষেত্রে আমার কিন্তু দু হাজার চব্বিশের বারো মাস কমপ্লিট। এক্ষেত্রে পরের বছর কিন্তু চলে আসলাম, মানে এক মাস পরের বছরে এক মাস থাকলো আর দু হাজার পঁচিশ চলে আসলাম। তো আপনার ডেলিভারি ডেটটি হবে স্বাভাবিকভাবে জানুয়ারি মাসের আট তারিখে, দু হাজার পঁচিশের জানুয়ারি মাসের আট তারিখে। বুঝতে পেরেছেন? এবার চলুন আর একটি আপনাদের উদাহরণ দিয়ে বোঝাই, আশা করি এটা খুব ইজি হবে আপনাদের জন্য। এবারে কারো ক্ষেত্রে এলএমপি ডেটটি ধরে নিন হয়েছে আঠেরো তারিখ, ঠিক আছে, এটা নিলাম পাঁচ, এবারে দু হাজার চব্বিশ, ঠিক আছে। আবার ডিউ ডেট বা ডেলিভারি ডেট বের করব, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে সেম টু সেম নয় মাস সাত দিন যোগ করব, তাহলে দিনের সাথে দিন সাত দিন আর মাসের সাথে মাস নয় মাস, ঠিক আছে। এবার যোগ করি, তো দেখুন খুব সহজে আপনাদের দেখাই। দেখুন এক্ষেত্রে আঠেরোর সাথে সাত যোগ করলে কত হয়? তো এটি কি আদৌ দু হাজার চব্বিশ হবে? দেখুন আপনি নিজেই বলুন, খুব সহজে আপনাদের বোঝাচ্ছি। দেখুন পঁচিশ তারিখ থেকে গেল, কিন্তু আমাদের চৌদ্দ তো আর মাস হয় না, বা মাস হয় সবসময় বারো মাস, সেক্ষেত্রে অবশ্যই বারো মাস নেবো, এক্ষেত্রে দুই মাস বেঁচে আছে, তাহলে দু হাজার চব্বিশে দুই মাস বারো মাস কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এক্ষেত্রে আমার দু হাজার পঁচিশে চলে আসলাম, আর দু হাজার পঁচিশের দুই মাস কিন্তু বেঁচে থাকলো, এখানে বারো মাস কিন্তু শেষ হয়ে গেছে, বেঁচে থাকেছে দুই, সেক্ষেত্রে পরের বছরে দুই মাসের সঙ্গে যোগ করবো, তাহলে এটা কিন্তু দু হাজার পঁচিশের দুই দুই নম্বর মাসের পঁচিশ তারিখে কিন্তু আপনার ডেলিভারি ডেট। বুঝতে পেরেছেন? চলুন আরেকটি খুব সহজে আপনাদের বোঝাই, এটা নিশ্চয়ই আপনাদের অনেকটাই হেল্পফুল হবে, কারণ এই এটা নিয়ে অনেকে অনেক রকম কমপ্লিকেশন থাকে, অনেক রকম কনফিউশন থাকে, তাহলে সেক্ষেত্রে খুব ইজি হবে আপনাদের ক্ষেত্রে। ধরে নিন আপনার সাতাশ তারিখে হয়েছে এলএমপি ডেট, সাতাশ তারিখে, আর আপনার ক্ষেত্রে হয়েছে ছয় নম্বর মাসে দু হাজার চব্বিশে, সরি দিন দিনের সাথে দিন আর মাসের সাথে মাস, সেক্ষেত্রে কত হয় ফিফটিন আর সেম। এবার দেখুন এটা কিন্তু বোঝার বিষয় আছে, দেখুন এখানে কিন্তু চৌত্রিশ দিন কোনো দিনই হয় না, আর এটা ভাবে আমাদের মাস কিন্তু কখনো বারো পনেরো মাস হয় না। সেক্ষেত্রে কী করব, এখানে তিরিশ দিন নেব, তিরিশ দিন নিলাম আর মাস নিলাম বারো মাস, সেক্ষেত্রে পড়ে থাকলো কত, এখানে চার দিন পড়ে থাকলো আর মাসের তিন দিন পড়ে থাকলো, সেক্ষেত্রে চার দিন এখানে করলাম আর এদিকে বারো মাসের তিন দিন পড়ে থাকলো, তিন মাস পড়ে থাকলো। আর তাহলে বারো মাস যখন কমপ্লিট হয়ে গেছে তাহলে কিন্তু এই বছরও কিন্তু শেষ, এই বছর শেষ, দু হাজার চব্বিশের বারো মাস শেষ, সেক্ষেত্রে এই বছর শেষ, তাহলে দু হাজার পঁচিশে চলে আসলাম। তাহলে দু হাজার পঁচিশে তিন নম্বর মাসের চার তারিখে কিন্তু আপনার এক্সপেক্টেড ডেলিভারি ডেট বা ডিউ ডেট, সেক্ষেত্রে বুঝতে পেরেছেন এটি কিন্তু খুব সহজে আপনি কিন্তু বের করতে পারবেন। আশা করি এই জায়গায় এই জায়গায় যে কমপ্লিকেশন কনফিউশনগুলো মায়েদের ক্ষেত্রে হয় সেটা আশা করি খুব সহজে বের করতে পেরেছেন। এবারে চলুন যাদের ক্ষেত্রে অনিয়মিত পিরিয়ড রয়েছে তারা কীভাবে বের করবেন, তো চলুন।
নিয়মিত পিরিয়ডের ক্ষেত্রে আশা করি বুঝতে পেরেছেন, এক্ষেত্রে নয় মাস সাত দিন খুব সহজে যোগ করে কিন্তু আপনি বের করতে পারবেন। কিন্তু যাদের ক্ষেত্রে অনিয়মিত পিরিয়ড রয়েছে তারা কীভাবে বের করবেন, তাদের ক্ষেত্রেও অবশ্যই লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ডটি কিন্তু মনে রাখতে হবে। এক্ষেত্রে লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ডের সঙ্গেও নয় মাস সাত দিন যোগ করলে কিন্তু অনেক সময় ডেলিভারি ডেট বের হয় এবং ডেলিভারি ডেট অনুযায়ী কিন্তু ডেলিভারি হলে বাচ্চা ঠিকঠাক থাকে। কিন্তু এক্ষেত্রেও আপনার ক্ষেত্রে ধরে নিন ডেলিভারি ডেটে এক লাস্ট যে পিরিয়ডের ডেট বা এলএমপি ডেট মনে নেই, সেক্ষেত্রে কী করবেন? আপনি যখনই প্রেগনেন্ট হয়েছেন সেক্ষেত্রে এক থেকে বারো সপ্তাহের মধ্যে অবশ্যই একটি আলট্রাসোনোগ্রাফি করুন এবং আলট্রাসোনোগ্রাফিতে যে ডেলিভারি ডেটটি দিয়েছে সেই ডেলিভারি ডেটটি ধরেই কিন্তু অনেক সময় এক্সপেক্টেড ডেলিভারি ডেট কিন্তু ধরা হয়ে থাকে। সেক্ষেত্রে সেই ডেলিভারি ডেটটি কিন্তু অ্যাকচুয়াল এক্সপেক্টেড ডেলিভারি ডেট। সেক্ষেত্রে সেই ডেট অনুযায়ী কিন্তু স্বাভাবিকভাবে বাচ্চা ডেলিভারি হলে বাচ্চার ক্ষেত্রে কোনো কমপ্লিকেশন হয় না, আপনিও কিন্তু ঠিকঠাক থাকেন। অনেক সময় যেটা হয়ে থাকে যে অনেকের ক্ষেত্রে ডেলিভারি ডেট পেরিয়ে গেছে অথচ বুঝতে পারেননি, সেক্ষেত্রে স্বাভাবিকভাবে বাচ্চা পটি করে নেই, বাচ্চা গর্ভের মধ্যে অনেক রকম ক্ষতি হয়ে যায়, মৃত্যু পর্যন্ত হয়ে যায়। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে যাতে কোনো রকম ক্ষতি না হয় তাহলে অবশ্যই তার জন্য কিন্তু এগুলো অবশ্যই জেনে রাখুন এবং আরও যারা প্রেগনেন্ট রয়েছেন তাদের কাছে অবশ্যই শেয়ার করে দিন। আশা করি আজকে ভিডিওটি অনেকটা হেল্পফুল হয়েছে, তার জন্য যতটা পারুন শেয়ার করুন এবং অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।